বলের ভ্রামক নিয়ে আমরা আলোচনা করব ফিজিক্সের, উচ্চ মাধ্যমিক ফিজিক্স। বলের ভ্রামক, moment of force, moment of force, moment of a force. তাহলে বলের কি বলছি? বলের ভ্রামক, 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 এটা জিনিসটা কি? এখন মনে করা যাক একটা নলকূপের উপরে ফিট করা সাধারণ পাম্পের হাতলটি হলো এবি। আমি বইয়ের ভাষার সঙ্গেই করছি। এইটা হলো হাতল, ঠিক আছে, নলকূপের উপরে আছে ফিট করা, এটা কি পাম্পের হাতল। আচ্ছা, পাম্পের হাতলটা তাহলে এ বি নাম দিয়ে দিলাম, এ বি। এইখানে ঘূর্ণাক্ষ ও বিন্দু, ঘূর্ণাক্ষ মানে এটা হচ্ছে ও বিন্দুটা কি হচ্ছে আলম্ব বিন্দু। তাহলে এই এ অংশটাকে নাড়িয়ে, ঠিক আছে, মানে এ ও অংশটাকে যদি আমি উপর দিকে নেই তাহলে ও বি অংশটা নিচের দিকে নামবে, আবার এটাকে যদি নিচের দিকে নামাই এ ওটাকে, তাহলে এটা উপর দিকে ওঠে। এইভাবে একটা ঘূর্ণন সৃষ্টি হয়। এখন তাহলে কি এই ঘূর্ণনটা কি এই যে বোর্ডের যে সমতল, এই সমতলে কিন্তু সৃষ্টি হচ্ছে যদি বলটা প্রয়োগ করা হয় এই বরাবর, ঠিক আছে। অর্থাৎ বল মানে বলের যে ক্রিয়ারেখা, বলের ক্রিয়ারেখা সেটা যে তলে অবস্থিত, ঘূর্ণনটাও কিন্তু সেই তলে অবস্থিত হবে, আর ঘূর্ণাক্ষটা থাকবে তার পারপেন্ডিকুলার, লম্বভাবে। ঘূর্ণাক্ষটা তাহলে কি বললাম, ঘূর্ণাক্ষটা থাকবে বলের যে ক্রিয়ারেখা তার সাথে পারপেন্ডিকুলার ঘূর্ণাক্ষটা, আর ঘূর্ণনটা হবে ওই বলের ক্রিয়ারেখা যে তলে অবস্থিত সেই তলেই তার ঘূর্ণনটা হবে। আচ্ছা, এবার এই পিস্টনটা এখানে কি, এইখানে তো পিস্টন আছে, তাহলে এই পিস্টন আছে, পিস্টন, পিস্টন আর কি এইখানে পি বল যদি প্রয়োগ করা হয় একটা, এইখানে একটা বল প্রয়োগ করা হলো, আর এইখানে একটা বল প্রয়োগ করা হলো পি।
এখন সাধারণ অভিজ্ঞতা থেকে আমরা কি বলতে পারি? সাধারণ অভিজ্ঞতা যদি এই যে পি বলটা, এই পি বলটা কি কোনো ঘূর্ণন সৃষ্টি করবে না? পি বলটা কোনো ঘূর্ণন সৃষ্টি করবে না। কেন পি বলটা ঘূর্ণন সৃষ্টি করবে না? এই কারণেই এই বলটা ঘূর্ণন সৃষ্টি করে না। কি বললাম? ঘূর্ণন সৃষ্টি করবে না। কেননা এটা কি আলম্ব বিন্দুতে যাচ্ছে। এই যে বলটা ঘূর্ণাক্ষ মানে বলের যে ক্রিয়া রেখা, লাইন অফ অ্যাকশন, ঠিক আছে, লাইন অফ অ্যাকশন, এগুলো কি line of action, line of action. তাহলে এগুলো বলের ক্রিয়া রেখা। লাইন অফ অ্যাকশনটা যদি ঘূর্ আলম্ব বিন্দুতে যায়, মানে ঘূর্ণাক্ষ দিয়ে যায়, তাহলে পরে কোনো ঘূর্ণন সৃষ্টি হবে না। কিন্তু যতটা দূরে যাবে এই বিন্দু থেকে, ও বিন্দু থেকে যতটা দূরে যাবে তত কী হবে, আস্তে আস্তে আমরা জানি যে ঘোরানোটাও সহজ হবে। যদি এই পি বিন্দুটা এইখানে হয়, ঠিক এই জায়গাটায়, ঠিক আছে, এটা আচ্ছা, যদি ক্রিয়ারেখায় এই পি বিন্দুতে হয় তাহলে কি হচ্ছে, ঘোরাতে একটু কষ্ট হয়, কিন্তু ঘুরবে, ঘোরাতে একটু কষ্ট হবে। আর এইখানে দিলে বলটা ঘোরাতে খুব ইজি হবে, খুব ইজিলি আর কি সরে যায়। মানে যদি এরকম এইখানে আলম্ব থাকে তাহলে এই ব্যাপারটা হচ্ছে ঘূর্ণনটা, যত আমি দূরে দূরে নিচ্ছি, যত দূর নিচ্ছি আমার এইদিকে লাইন অফ অ্যাকশন, এই লাইন অফ অ্যাকশন যেটা বললাম, বলের ক্রিয়া রেখা যত দূরে নেব তত কী হবে, ঘোরানো ইজি হবে। লাইন অফ অ্যাকশন যত দূরে হবে তত ইজি হবে, আর যত সেটা কী হবে ঘূর্ণাক্ষের কাছাকাছি হবে তত কঠিন হবে ঘূর্ণনটা, এবং ঘূর্ণাক্ষে কী হবে কোনো ইয়ে হবে না, ঘূর্ণন হবে না, ঘূর্ণনটা জিরো হবে। বল প্রয়োগ থাকবে কিন্তু ঘূর্ণন থাকবে না। তাহলে বল প্রয়োগ হলেই যে ঘূর্ণন হবে এ কথা বলা যায় না, বল প্রয়োগ হলেই যে ঘূর্ণন হবে এ কথাটা বলা যায় না। তাহলে কি ঘূর্ণন কখন হবে? যখন লাইন অফ অ্যাকশন ঘূর্ণাক্ষ থেকে কিছুটা দূরে থাকবে। সে কিছুটা বলতে সামান্য কিছু দূরে থাকতে পারে, সামান্য থেকে তারপর যত দূর হয় থাকতে পারে, কিন্তু দূরে থাকতে হবে। এই হলো আমাদের এখানের মূল ফান্ডাটা। এখন এখানে কি বলেছে, বাহু, এইটা হলো বাহু। এই যে ঘূর্ণাক্ষ থেকে বলের যে লাইন অফ অ্যাকশন, এই যে ডিস্টেন্সটা, এটুকু কি হলো বাহু। এখানে নাম দিয়েছে এল আর এম, আমি সেভাবে দিচ্ছি।
এল আর এটা এম। এই যে এইটা কি, এটুকু হলো বাহু ও এল আর ও এম, এটুকু বাহু। তাহলে বল, আর এখানে কি হচ্ছে, এটা হচ্ছে এই যে ডিস্টেন্সটা, বলের ক্রিয়ারেখাটা মানে প্রযুক্ত বল, বলের ক্রিয়ারেখা ঘূর্ণাক্ষ থেকে কতটা দূরে অবস্থিত সেটা হচ্ছে কি তার বাহু, মানে লম্ব দূরত্বটা, পারপেন্ডিকুলার ডিস্টেন্সটা। এখানে কিন্তু এইরকম ডিস্টেন্সে ধরা যাবে না, মানে এই দিক থেকে এইটুকু ডিস্টেন্স এরকম ধরা যাবে না, একদম লম্ব ডিস্টেন্সটা, অর্থাৎ এইটা নাইনটি ডিগ্রি পারপেন্ডিকুলার ডিস্টেন্সটা, সেটা হচ্ছে কি লম্ব দূরত্ব। আচ্ছা, এইটা হচ্ছে বাহু। এখন তাহলে বলা যায় যে বাহু যত বড় হবে তত ঘূর্ণনটা ইজি হবে। বাহু কি বললাম, যত বড় হবে ঘূর্ণনটা কি মানে বল প্রয়োগ করাটা তত সহজ হবে, মানে অল্প বল প্রয়োগ করলেই হয়ে যাবে। এইখানে কিন্তু যদি বল প্রয়োগ করি তাহলে বেশি বল প্রয়োগ করতে হবে, কিন্তু এইখানে কিন্তু বলটা বেশি প্রয়োগ করতে হবে না। অর্থাৎ যত দূরে চলে যাবে লাইন অফ অ্যাকশনটা, তত কী হবে, বল প্রয়োগটা কম করলেই ঘূর্ণন সৃষ্টি হবে, অর্থাৎ পিস্টনটা উপরে উঠে আসবে, উপরে উঠে এসে জল নিতে পারবে, জল বেরিয়ে আসবে পিস্টন থেকে। এই হলো নলকূপের যে ফান্ডাটা। এখন সংজ্ঞা কি দিয়েছে, আমি বইয়ের সংজ্ঞাটাই পড়ছি। বলছে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল, আস্তে আস্তেই বলছি, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং কোনো ঘূর্ণাক্ষ থেকে বলের ক্রিয়ার লেখা ক্রিয়ারেখার লম্ব দূরত্ব, এই দুইয়ের সমন্বয়ে বস্তুর মধ্যে যে ঘূর্ণন প্রবণতার সৃষ্টি হয়, কি বলছে, প্রযুক্ত বল এবং কোনো ঘূর্ণাক্ষ থেকে বলের ক্রিয়ারেখা লম্ব দূরত্ব, এই যে লম্ব দূরত্ব, এই দুটো সমন্বয়ে বল এবং এই যে লম্ব দূরত্ব, এই দুটো সমন্বয়ে যে ঘূর্ণন প্রবণতার সৃষ্টি হয়, প্রবণতা টেন্ডেন্সিটা সৃষ্টি হচ্ছে, সেটাই হলো ওই বলের ভ্রামক ওই বিন্দুর সাপেক্ষে। ঠিক আছে, ঘূর্ণন প্রবণতা সৃষ্টি হয় তাকে ওই ঘূর্ণাক্ষের সাপেক্ষে প্রযুক্ত বলের ভ্রামক বলে। ঘূর্ণাক্ষের সাপেক্ষে বলতে হবে, কারণ ঘূর্ণাক্ষের সাপেক্ষে না বললে, কারণ আমরা দেখেছি যে ঘূর্ণাক্ষ থেকে কতটা ডিস্টেন্স দূরে যাচ্ছে তার উপর নির্ভর করছে, এই জন্য ঘূর্ণাক্ষের সাপেক্ষে কথাটা বলতে হবে। ঘূর্ণাক্ষের সাপেক্ষে ওই বলের ভ্রামক বলা হয়। অর্থাৎ এই যে পি বলের ভ্রামকটা কী হবে, এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত বল ইন্টু ডিস্টেন্স, আবার এই বলের ভ্রামক কত হবে, বল ইন্টু এখান থেকে যে লম্ব দূরত্বটা, ডিস্টেন্স। আচ্ছা, তাহলে G is equal to P into D, G is equal to P R D, এই দুটো গুণ করলে যেটা হয় পি আর ডি, ডি হচ্ছে কি ডিস্টেন্স, পারপেন্ডিকুলার ডিস্টেন্সটা, পি হচ্ছে বল ফোর্স, এটা আমরা পেয়ে গেলাম। নেক্সট, বলছে ঘূর্ণনের ক্ষেত্রে ঘূর্ণন অক্ষের উপস্থিতি অবশ্যম্ভাবী, মানে ঘূর্ণন অক্ষ থাকতেই হবে, ঘূর্ণন অক্ষ না থাকলে কার সাপেক্ষে ঘুরবে, ঘুরতে পারবে না, এটা একটা ইম্পর্টেন্ট। আচ্ছা, আর একটা জিনিস হলো কৌণিক সরণ পড়েছি আমরা, কৌণিক বেগ পড়েছি, কৌণিক ত্বরণ পড়েছি, তা কৌণিক কৌণিক সরণ, কৌণিক বেগ এগুলোর প্রত্যেকটারই কি একটা অক্ষীয় ভেক্টর ছিল, ঠিক আছে, কারণ অক্ষ বরাবর একটা দিক ছিল তাদের। ঠিক তেমনিভাবে বলের ভ্রামকও কিন্তু অক্ষীয় ভেক্টর, অক্ষ বরাবর তার একটা দিক থাকে, অক্ষীয় ভেক্টর এই জন্য। আচ্ছা, আর ভ্রামকের একক আর মাত্রা, এটা নিয়ে একটু আলোচনা করি। ভ্রামকের একক আর মাত্রা কি হবে? একক। আচ্ছা, এককটা কি হবে? আমরা G is equal to P into D পেয়েছি, G is equal to P into D পেয়েছি, তাহলে বলের একক গুণ দূরত্ব একক, তাহলে সিজিএস পদ্ধতিতে কি হবে? ডাইন সেমি, ডাইন সেমি, এটাই হয়ে যাবে। আচ্ছা, এফপিএস পদ্ধতিতে পাউন্ডাল ফুট, এফপিএস পদ্ধতিতে poundal foot, P O U N D L, poundal foot. আর এমকেএস পদ্ধতিতে সেটা কী হবে? Newton metre, newton metre. এইটা হলো কি, তিনটে হলো বলের একক, বলের ভ্রামকের একক, সরি বলের ভ্রামকের যে একক। আচ্ছা, আর তাহলে মাত্রাটাও আমরা একইভাবে পাবো, বলের মাত্রা আর ডিস্টেন্সের মাত্রা। বলের মাত্রা আর ডিস্টেন্সের মাত্রা। বলের মাত্রাটা কি? Equal to M F, যদি সেভাবে ধরি M L T to the power minus two, এইটা হলো বলের মাত্রা, আর ডিস্টেন্সের মাত্রা এল। তাহলে এই দুটোকে কম্বাইন করলে কি হয়? M L square T to the power minus two, এটা মাইনাস টু হবে, সেকেন্ড স্কোয়ার তো সময় স্কোয়ার। এইটা হলো মাত্রা, এটাও ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। এরপরে কি আছে? তাহলে একক পেলাম আমরা, বলের মাত্রাটাও করে ফেললাম। এবার ভ্রামকের বলছে বীজগাণিতিক চিহ্ন, বীজগাণিতিক চিহ্নটা কীরকম হবে? তো এই এটা কিভাবে বলবো? বীজগাণিতিক চিহ্নটা হবে সেরকম কোন দিকে বলটা ক্রিয়া করছে, ঘূর্ণনটা কোন দিকে হচ্ছে সেটার উপর নির্ভর করবে। যদি যদি বলটা এইদিকে হয়, এইখানে পি বল প্রয়োগ করা হয়, ধরা যাক এইখানে পি বলটা প্রয়োগ করছে। আচ্ছা, বইয়ের সঙ্গে আমি ইয়ে করি, এখানে পি ওয়ান দিলাম, আচ্ছা, যদি এই বলটা এই বলটা কি হচ্ছে না এইভাবে হয়, অর্থাৎ বামাবর্তী, এটা কি হচ্ছে বামাবর্তী, অর্থাৎ ঘড়ি কাঁটার বিপরীত দিকে, সেটা কি অ্যান্টি ক্লোকওয়াইজ, এটা কি অ্যান্টি ক্লোকওয়াইজ, অ্যান্টি ক্লোকওয়াইজ। তাহলে পরে কি হবে, এই যে যে ভ্রামকটা, বল ভ্রামকটা সেটা কি হবে নেগেটিভ, সরি ধনাত্মক হবে, এক্ষেত্রে ধনাত্মক হবে, পজিটিভ। আর যদি ঘড়ি কাঁটার দিকে হয়, ঘড়ি কাঁটার দিকে মানে দক্ষিণাবর্তী হয় প্রযুক্ত বলটা, তাহলে পরে কী হবে, যে ভ্রামকটা পাবো গুণ করে সেটা কী হবে না ঋণাত্মক। এই হচ্ছে ইয়ার। আর এইখানে যে বলটা হচ্ছে সেই বলটা কিন্তু জিরো হচ্ছে, কারণ না ঘূর্ণাক্ষ দিয়ে যে বলটা যাবে তার বীজগাণিতিক সাইনটা প্লাস মাইনাস জিরো মানে জিরোই, প্লাস বা মাইনাস যাই ধরি। আচ্ছা, তাহলে বামাবর্তী হলে ধনাত্মক, দক্ষিণাবর্তী হলে ঋণাত্মক, এইটা মনে রাখতে হবে। অ্যান্টি ক্লোকওয়াইজ, অ্যান্টি ক্লোকওয়াইজ হলেই ধনাত্মক, আর ক্লোকওয়াইজ হচ্ছে তখন কি হচ্ছে ঋণাত্মক। এবার বীজগাণিতিক যোগফলটা কি, জি is equal to, এই যে একটা বল নিয়েছি, এই একটা বল নিয়েছি, এইখানে একটা বল নিয়েছি, ঠিক আছে। তাহলে জিরো প্লাস, কারণ এই যে পি, পি ইন্টু জিরো এটা তো জিরো, পি ওয়ান ইন্টু এই বলটা, বল ইন্টু তার যে ডিস্টেন্স, এখানে ডি, ডি ডিস্টেন্স, ঠিক আছে, P into D, A P one, এইখানে এটা ধনাত্মক পি ওয়ানটা। আচ্ছা, আর, আর এইখানে এটা যদি পি টু হয় তাহলে minus P two into D two distance, এখানে ডিস্টেন্সটা যেটা আছে মানে ও এম। এই যে এটা হলো কি বীজগাণিতিক যোগফল। কোনো একটা বল যখন আমরা এরকম মানে কাউন্ট করব একটা সমতলের উপরে, একটা প্লেনের উপরে, যখন এগুলো কি একতলীয় বল, এরকম না যে এই বলটা এইখান দিয়ে যাচ্ছে এই তলে আর একটা বল আর এক তল দিয়ে আসছে, এটা না, একতলীয় বল, একতলীয় বল হচ্ছে কিন্তু, ঠিক আছে। এবং এই বলগুলো যে তলে থাকবে ঘূর্ণনটাও সেই তলেই হচ্ছে। আচ্ছা, তাহলে এই বলগুলির যে বীজগাণিতিক যোগ, যোগফল কি হলো, এইটা হবে। এখন এখানে যদি যোগফলটা যদি জিরো হয়, এটা আমাদের ক্যালকুলেশন করে যদি জিরো হয় তাহলে আর কোনো ঘূর্ণন হবে না। যদি ধনাত্মক হয় তাহলে বুঝতে হবে কি অ্যান্টি ক্লকওয়াইজ ঘূর্ণন হচ্ছে, অ্যান্টি ক্লকওয়াইজ। আর যদি ঋণাত্মক হয়, যদি ঋণাত্মক হয় তাহলে বুঝতে হবে কি ক্লকওয়াইজ, তাহলে কি ক্লকওয়াইজ হচ্ছে, অর্থাৎ এই দিকে ঘুরছে।
এটা উল্টো দিয়েছি, এইদিকে এইদিকে করছে, কারণ বলটা এই এই এইভাবে যদি যায়, বলটা এইখানে প্রয়োগ হচ্ছে এইভাবে, যদি এইভাবে হয় এই ক্ষেত্রে এরকমভাবে, তাহলে বীজগাণিতিক যোগফল আমরা পেয়ে গেলাম। নেক্সট দেখি কি আছে। আচ্ছা, ও আরেকটা আছে, যদি এই এই তিনটা বল P one P two P three, ঠিক আছে, এই তিনটা বলের লব্ধি রেজাল্ট্যান্ট বলটা ধরা থাক, এখান থেকে বলটা হলো আর আর এবং ডিস্টেন্সটা হলো কত কত এই যে ঘূর্ণাক্ষ থেকে এইটুকু ডিস্টেন্স হলো এস, তাহলে জি is equal to কী হবে আর ইন্টু এস। আর হচ্ছে কি লব্ধি লব্ধি বল, লব্ধি বলটা যদি আর হয় এবং ডিস্টেন্স যদি এস হয়, তাহলে G is equal to R গুণ এস। আর একটা জিনিস আছে, এর জ্যামিতিক মানে প্রকাশটা আছে একটা, এখানে ও বিন্দুটা যদি এই পি বলটা এখানে এই এটা দিয়ে মানে এই ভেক্টরটা দিয়ে বোঝাচ্ছে পি বল, তাহলে আমরা এইমাত্র ভ্রামক কি পেলাম, জি is equal to P গুণ ডি। আচ্ছা, এই আগে তার আগে কি করবো আমরা, এটা যোগ করে দিলাম এ বি, ইনিশিয়াল বিন্দু এই বলের এ, অন্তিম বিন্দু বি, ঠিক আছে। তাহলে এখানে একটা লম্ব টানতে পারি, এই লম্বটাই আমি কি বললাম যে পি গুণ এই ডি, পি ইন্টু ডি, এটাই তো ভ্রামক, G is equal to G is equal to P into D, এটাই তো ভ্রামক। বা এখানে G is equal to A B, এই যে এ বি গুণ এখানে কি দিয়েছে বই, এটা সি, সি বিন্দু, তো সি বিন্দু তাহলে এসি গুণ A C, sorry O C, O C, A B গুণ ওসি, এটা জি is equal to এই যে ভ্রামকটা পেয়ে গেলাম। এবার এখান থেকে আমি কি করতে পারি, টু ইন্টু হাফ নিতে পারি, তাহলেও একই থাকে এ বি গুণ ওসি, তাহলে টু ইন্টু এই যে half, half of A B R ওসিতে কী হয়, half of A B O C, এটা কী হয় টু ইন্টু ত্রিভুজ হাফ অফ এবিসির ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল যেটা, এই যে এইটুকু ত্রিভুজ, এর যে ক্ষেত্রফল সেটাই হচ্ছে এই ভ্রামক পেলাম আমরা, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ, সরি ত্রিভুজের যে ক্ষেত্রফল হবে সেই ক্ষেত্রফলের দ্বিগুণ হচ্ছে কি এই পি বলটার ভ্রামক। এটা হলো জ্যামিতিক রূপ।
জ্যামিতিক রূপ এটা। আর কি আছে এখানে? ইয়ে ভেক্টর রূপটা G is equal to, vector রূপটা কি আছে? G is equal to R cross P, G vector is equal to R vector cross P. P হচ্ছে বল আর আর হচ্ছে ডিস্টেন্স, এইটা হলো ভেক্টর রূপ। তাহলে মোটামুটি আমাদের এই বলের ভ্রামকটা বোঝা হয়ে গেল, এর মধ্যে আর এমন কোনো কিছু নেই। moment of a force পড়িয়ে দিলাম।